আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি আল্লাহ সকলকে ভালো রেখেছেন। এখন আমি আমাদের ক্লাসে যে পড়াটা পড়েছি আজকে, সে পড়াটা রিপিট করব, ভিডিও করে দিচ্ছি। সকলেই আমার সাথে পড়ে পড়ে পড়াটা ক্লিয়ার করে ফেলবে। তো আমরা আজকে ক্লাসে পড়েছিলাম মাদ্দে লাযিম কালমী মুসাক্কল। আবার বলছি, মাদ্দে লাযিম কালমী মুসাক্কল। এটা কিভাবে পড়তে হয় তা আমি বলে দিচ্ছি সরার মতো করে। সবাই এই সুরে এই তালেই পড়বেন, তাহলে পড়াটা সহজ হবে। ওকে, আমি বলে দিচ্ছি, সবাই ফলো করবেন। কালিমাই মাদের হরফ বা মাদের হরকতের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাযিম কালমী মুসাক্কল বলে। আবার বলছি, কালিমাই মাদের হরফ বা মাদের হরকতের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাযিম কালমী মুসাক্কল বলে। যেমন হাজ্জাতু, দাব্বাতিন, সখতু। এই তিনটা হলো আমাদের উদাহরণ যেমন। কিন্তু আমরা এখন আবার বানান করে পড়ব, কিন্তু সবগুলো বানান করব না, যেটা যেটা কঠিন সেটা সেটা বানান করব। ফার্স্ট বুঝিয়ে দেওয়ার জন্য আমি এটা বানান করছি। একটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে বাকি তিন লাইনের সকল পড়া আমরা খুবই ভালোভাবে বুঝতে পারবো। সবগুলা বোঝার জন্য আমাদেরকে ফার্স্ট একটা ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝতে হবে, ঠিক আছে? সেই একটা এটাই হোক। এখন আমি বলে দিচ্ছি, সকলে মনোযোগ দিবেন কিভাবে আমাদের মাদ্দে লাযিম কালমী মুসাক্কাল বানাতে হয়। ওকে, হায়ে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মাদ্দে লাযিম কালমী মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। উচ্চারণটা হবে হা যেয়ে জিমকে ধরবে, চার আলিফ টান হবে। হুম, যেহেতু আমরা বলেছি মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, তাহলে তাসদিদের সাথে যে হরফটা আছে সেই হরফটার উচ্চারণ অলরেডি হয়ে যাবে। কিভাবে খেয়াল করো, হাজ, জিমকে ধরেছে। আবার ভালো করে খেয়াল করে শোনো, হাজ।
জিমে জবর হরকত যা, হাজ্জা, তায়ে পেশ হরকত তু, হাজ্জাতু। এখন এটা আমরা স্কিপ করব, কারণ এখানে তায়ে দুই জের আছে, এই দুই জেরের পড়া আমরা এখনও পড়িনি, এর জন্য আমরা এই একটা পড়া স্কিপ করব। তারপর আমরা তারপরে কোনটা পড়ব? হ্যাঁ, এই লাইন থেকে এটা পড়ি, এটা একটু বড় আছে। এই লাইন থেকে আমরা এই শব্দটা নেব। লামে জবর হরকত লা, বদে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কল, চার আলিফ টেনে পড়তে হয়। বল, ঠিক আছে, লামকে ধরবে। লা বল, লামে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মাদের হরফ, মাদ্দে তবে আই এক আলিফ টেনে পড়তে হয়। লু, লা লু, নুনে জবর হরকত না, লা লুনা। ওকে, সেকেন্ড লাইন থেকে আমরা এই শব্দটা নেব। এই শব্দটা মোটামুটি বড় আছে। হুম, ওকে, সবাই খেয়াল করি। মিমে জবর লামে জজম। হ্যাঁ, এখানে কিন্তু আমরা মিমে জবর বামে খালি আলিফ পড়তে পারতাম, কিন্তু আমরা কিন্তু অনেক আগে একটা পড়া পড়েছিলাম যে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, এর জন্য আমরা মিমে জবর লামে জজম বললাম। তো এই নিয়মটা এখানেও হবে, খেয়াল করবেন। সরি, এখানে না, এখানে, এই যে এখানে এই নিয়মটা হবে, ঠিক আছে? লামে জজম দদে তাসদিদ। তো আমরা এটা বানান করি, এটা বানান করলে ওটাও হয়ে যাবে। ওকে, সবাই ফলো করবেন। মিমে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ মাল, হায়ে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। হা কফকে ধরবে, হ্যাঁ। মাল হাক, কফে জবর হরকত ক, মাল হাক তায়ে পেশ হরকত তু, মাল হাক্কতু। ওকে, এখান থেকে এই শব্দটা ফার্স্ট নেই, আমরা এই লাইন থেকে আরও পড়ব, কারণ এই লাইনে কয়েকটা কঠিন বানান আছে এবং বড় বড়, আমরা ক্লিয়ার হব ইনশাআল্লাহ। ওয়াওয়ে জবর হরকত ওয়া, লামে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। লা ওয়ালা, তায়ে জবর হরকত তা, ওয়ালা তা, হায়ে খাড়া জবর মাদের হরকত। মনে আছে আমরা কিন্তু এখানে পড়েছিলাম কালিমায় মাদের হরফ বা মাদের হরকত, ঠিক আছে? এতক্ষণ আমরা যতগুলো উদাহরণ দিলাম সবগুলোর মধ্যে মাদের হরফ, কিন্তু এখানে এসে ফার্স্ট একটা আমরা পেয়েছি মাদের হরকত, ঠিক আছে? তো আমরা এটা কিভাবে বলবো? হায়ে খাড়া জবর মাদের হরকত, কালিমায় মাদের হরকতের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। হা দতকে ধরবে, হ্যাঁ। ওয়ালা তাহাদ, দদে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। দু ওয়ালা তাহাদ্দু, নুনে জবর হরকত না, ওয়ালা তাহাদ্দুনা।
ঠিক আছে, তাহলে এখন আরেকটা পড়া আমরা নেব এটা, কারণ এখানে একটা শব্দের ভেতরে দুইটা মাদ্দে লাযিম কালমী মুসাক্কল আছে। ঠিক আছে, তাহলে এই পড়াটা পড়তে পারলেই আমার মনে হয় যে এই পড়াগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সবাই ফলো করবেন। এটাই লাস্ট। হামজায়ে জবর হরকত আ, তায়ে পেশ হরকত তু, আতু, হায়ে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাযিম কালমী মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। হাজ, জিমকে ধরবে, হ্যাঁ, হাজ, আতু হাজ। তারপর জিমে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাযিম কালমী মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। এখানে কিন্তু আরেকটা কাহিনী আছে, যেমন নুনে তাসদিদ, কিন্তু নুনে তাসদিদ হলে এখানে হালকা একটু গুন্না হয়ে যাবে, হ্যাঁ, ওয়াজিব গুন্না যেটাকে বলে। তাহলে উচ্চারণটা কীরকম হবে? জুন। খেয়াল করবেন সবাই, আমি পিছন থেকে টান দিচ্ছি। আতুহাজ্জুন, নুনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মাদের হরফ, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। নি, সম্পূর্ণ শব্দ একত্রে বলে দেই। আতুহাজ্জুন্নি। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাসের পড়া। আশা করছি সবাই খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে সময় দিয়ে পড়াগুলো শিখবে। ঠিক আছে, আর পড়া যদি আমাদের শেখা না হয় তাহলে দেখা যায় ক্লাসে অপমানিত হতে হয়। সব স্টুডেন্টের সামনে যখন পড়া না পারা যায় তখন কিন্তু নিজের কাছে নিজেরই লজ্জা লাগে। হ্যাঁ, তো আমি চাই না আমার কোনো স্টুডেন্ট, তোমরা সবাই আমার বাচ্চার মতো, আমি চাই না আমার কোনো বাচ্চা কারো সামনে লজ্জাবোধ হোক। ঠিক আছে, কেউ লজ্জা না পাক। তো আশা করছি সবাই সুন্দরভাবে পড়া শিখবে। ওকে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।